শেখ হাসিনার কোনো অবদান ছিল কিনা?
শেখ হাসিনা সরকার দেশের জন্য ভালো কাজ করে। শেখ হাসিনার উন্নয়ন ছিল বেশি না দুর্নীতি বেশি ছিল? আগামী থেকে শেখ হাসিনাকে চান কিনা? জনগণ কি শেখ হাসিনাকে চায়? শেখ হাসিনা কি নির্বাচনে অংশ নিতে পারবে আপনি মনে করেন? দেশে শেখ হাসিনা উন্নয়নমূলক কাজ কতটুকু করেছে মনে করেন?
শেখ হাসিনার অবদান আসছিল নাকি দেশে?
বাংলাদেশে শেখ হাসিনা সরকারের কোনো অবদান ছিল?
আগে ছিল কি দেখছি যে আগে ছিল, এখন তো বুঝি যে পরে শুনলাম যে এগুলো দেখলাম, দেখে যে বিশ্বাস হলো যে না, হ্যাঁ খারাপই করে গেছে, হ্যাঁ ভালো করেনি।
শেখ হাসিনা সরকার দেশের জন্য ভালো কাজ করে না?
অনেক করছে, কাজ করছে, ব্রিজ ট্রিজ করছে, এগুলো দেখছি। অনেক কি দিয়ে করছে কীভাবে করছে সেটা তো আমরা জানি না বাবা, আমরা বলতে পারি না।
এই দেশের অবদান, এই দেশের অবদান ছিল না।
ছিল না শেখ হাসিনা? শেখ হাসিনা কি দেশের জন্য কোনো ভালো কাজ করেছিল কিনা?
দেশের জন্য ভালো কাজ করছে, কিন্তু দেশের মনে হয় যে অন্যদিকে ক্ষতি করছে।
বিগত সরকার শেখ হাসিনা, শেখ হাসিনার কোনো অবদান ছিল কিনা?
অবশ্যই ছিল। তার কার্যকলাপ যেগুলা কাজ করছে অনেক ভালো করে গেছে। এখন তো যেটা পরিস্থিতি যা দেখতেছি, এখন মানুষের, সাধারণ মানুষের আমাদের অনেক কষ্ট, অসুবিধার মধ্যেই আছে। সব জিনিসের দাম বেশি, বাজার করতে গেলে সমস্যা, চলাফেরা করতে গেলেও সমস্যা।
আগামীতে দেশে শেখ হাসিনা দরকার আছে কিনা?
অবশ্যই দরকার আছে, যদি সে আসে তাহলে আবার দেশটা ভালোভাবে চলবে, আমরা ভালোভাবে থাকতে পারবো।
আগে যে ছিল সেই ভালো ছিল। হাসিনার মতো এই দেশে শাসক আর কেউ নাই বাংলাদেশে, আর আসতেও পারবে না কেউ। হাসিনা ছাড়া এই দেশ শান্তিতে রাখতে পারবে না কেউ।
অবদান তো অবশ্যই ছিল। অবদান অনেক ভালো কাজ করছে সে, অনেক মানুষকেই দিছে, টাকা পয়সা দিছে, সবকিছু দিছে।
আগামীতে শেখ হাসিনাকে চান কিনা?
হ্যাঁ, চাই তো শেখ হাসিনাকে, যদি আসে তো ভালো।
শেখ হাসিনা কি নির্বাচনে অংশ নিতে পারবে আপনি মনে করেন?
হ্যাঁ, আমি যেটা বুঝি নিতে পারবে।
কিছু অবদান আছে, কিছু খারাপ করছে, সবই আছিল।
আপনি কি মনে করেন শেখ হাসিনা আগামী নির্বাচনে অংশ নিতে পারবে?
এটা সাধারণ মানুষ আমরা কেন বলবো, এটা তো তারা রাজনীতি করে, তারা বলবো, আমরা তো রাজনীতি করি না।
জনগণ কি শেখ হাসিনাকে চায়?
সবাই তো চায় না, কিছু লোকে চাইবো, সবাই তো চাইতো না।
ভাই, অবদান তো ছিল, ছিল না কেন, ছিল, আবার কিছু ব্যাঘাত ঘটাইছে প্রশাসন দিয়া।
জনগণ শেখ হাসিনাকে চায় কিনা?
জনগণ চাইলে সরকার হবে, না চাইলে হবে না।
গত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এই বাংলাদেশে তার কোনো অবদান ছিল কিনা?
তার কোনো অবদান ছিল না, সে বাংলাদেশের কোনো যোগ্য হয় না।
বুঝতে পারছেন? বাংলাদেশের কোনো যতগুলো কাজকর্ম করছে সবগুলো কাজ হলো অনিয়ম, দুর্নীতি আর সাধারণ পাবলিক পুলিশ বাহিনীর এখানে এই মানে সমস্যা করাইছে। আর তার এমপি মন্ত্রীরা চুরি করে ডাকাতি করে সব বিদেশ পলাইছে, দেশে কোনো কাজকর্ম করে নাই।
দেশে সে উন্নয়ন করছে ঠিক আছে, কিন্তু দেশটারে ব্যাংক ব্যালেন্স যা আছে সবকিছু ধ্বংস করে সে নিয়ে গেছে, পলাই নিয়ে গেছে গা।
জনগণ কি আওয়ামী লীগ সরকারকে চায়?
জনগণ তার উপর ক্ষিপ্ত হয়েছে এই জন্যই। আর তার ছিল সবচেয়ে বড় অহংকার ছিল, এই অহংকারের জন্য তার এই পতন হয়েছে।
জনগণ চায় কিনা?
হ্যাঁ, জনগণ চায় আসুক, নির্বাচন আসুক।
আওয়ামী লীগ চায় কিনা জনগণ?
আওয়ামী লীগকে জনগণ এখন তারা ভোরের মাঠে বোঝা যাবে কাজ চায় কিনা না চায়।
শেখ হাসিনাকে জনগণ চায় কিনা?
অবভিয়াসলি এটা আমি কখনো আশা করি না আর চাইও না, কারণ 5 তারিখে গণ অভ্যুত্থানের পরে ফ্যাসিবাদ যে সরকার ছিল সাবেক, তাকে আমরা বিদায় দিয়ে দিয়েছি, আমরা তাকে চাই না আর কখনো। হ্যাঁ, তার অবদান সেটা অবশ্যই অবভিয়াসলি কিছু কিছু ইসে থাকতে পারে, কিন্তু আসলে অতটা নাই। সেটার জন্য আমরা এখনো অবদানটা পাইও নাই। সেটা যদি জনগণ যদি চাইতো অবশ্যই তাকে এইভাবে 5 তারিখে তাড়াই দিত না। তার অবদান যদি থাকতো তাহলে অবশ্যই এই দেশে তার জন্য ভালো কিছু বয়ে আনতো।
শেখ হাসিনার অবদান অনেক কিছুই আছে, তারপরে ওনার দেশ ছেড়ে এভাবে পালিয়ে যাওয়াটা ঠিক হয় নাই। উনি ইচ্ছা করলে ওনার গোপালগঞ্জের জন্মভূমি, ওনার যে গোপালগঞ্জ জেলা, ওখানে যাইতে পারতো, উনি যৌথ বাহিনীর হাতে অ্যারেস্ট হইতে পারতো, কিন্তু উনি এভাবে পালিয়ে যাওয়াটা বাংলাদেশের জন্য খুব ভালো হয় নাই। জনগণ আওয়ামী লীগকে চায় না।
শেখ হাসিনা কি নির্বাচনে অংশ নিতে পারবে আপনি মনে করেন?
অংশ যদি ওনার মামলা মোকদ্দমা শেষ করে উনি আসতে পারে, welcome, কোনো সমস্যা নাই। বাংলাদেশের লোক ওনারে যদি ভোট দিয়ে নির্বাচিত করে তাহলে রাষ্ট্র চালাবে।
শেখ হাসিনা দেশে অবদান আছে কিনা?
না,
জনগণ কি শেখ হাসিনাকে চায় কিনা?
জনগণ তো বেশি একটা চাইতেছে না।
শেখ হাসিনার দেশে অবদান ছিল কিনা?
অবশ্যই ছিল অবদান। তো যে সরকার আসে এই সরকারের কিছু না কিছু থাকেই, এটা তো থাকবেই।
এই দেশে শেখ হাসিনা উন্নয়নমূলক কাজ কতটুকু করেছে মনে করেন?
ভালো উন্নতি করছে, মনে করে অনেক উন্নতি করছে, কি জন্য রাস্তাঘাট, স্কুল কলেজ ভালোই করছে।
আগামীতে জনগণ শেখ হাসিনাকে চায় কিনা?
এটা জনগণের মূর্তি, আমি কিভাবে বলবো?
শেখ হাসিনার অবদান কতটুকু ছিল দেশে?
ভালোই ছিল।
শেখ হাসিনা দেশে কি উন্নয়নমূলক কাজ করেছিল?
হ্যাঁ, সব জায়গায় উন্নয়নের কাজ করছে, উন্নয়ন করছে, ভালো ছিল।
জনগণ শেখ হাসিনাকে চায় কিনা?
চাই, হ্যাঁ, জনগণের আবার চায়,
আবার আসুক, আমরা চাই।
শেখ হাসিনার অবদান দেশে কতটুকু আছে মনে করেন?
শেখ হাসিনা তো আমরা ক্ষতিগ্রস্ত করছে বিরাট।
দেশে উন্নয়ন কেমন করেছিল?
উন্নয়ন করছে ভালো, তারপরে তো উন্নয়ন করতে গেলে তো উন্নয়নটা ধরা যাইছে কই।
শেখ হাসিনার উন্নয়ন ছিল বেশি না দুর্নীতি বেশি ছিল?
উন্নতি ছিল, কিন্তু দুর্নীতি তো ছিল বেশি।
জনগণ কি আওয়ামী লীগ শেখ হাসিনাকে চায় কিনা?
আমি লীগ চাই না, আমি লীগ চাইবো কেমনে? আওয়ামী লীগ যা ক্ষতিগ্রস্ত করছে মানুষ, হাজার হাজার মানুষ মরছে।
শেখ হাসিনার অবদান আসছিল নাকি দেশে?
ছিল।
শেখ হাসিনার উন্নয়ন ছিল বেশি না দুর্নীতি বেশি ছিল?
উন্নয়ন ছিল বেশি।
আগামী নির্বাচনে জনগণ শেখ হাসিনাকে চায় কিনা?
চায়।